নিজেদের সুরক্ষায় মেয়েরা নিজেরাই হয়ে উঠুক স্বাবলম্বী, তাই মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণের ছাত্রীদের নিয়ে মার্শাল আর্টের প্রশিক্ষণ শুরু করলেন রাজ্য পুলিশের কনস্টেবল পদে কর্মরত কৌশভ সান্যাল। সুতি সীমান্তবর্তী এলাকার গোঠা এ রহমান হাই স্কুলের ছাত্রীদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির করা হয়। প্রত্যেক ছাত্রী অত্যন্ত উৎসাহের সঙ্গে এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.
Three, four, five, six, seven, eight, nine, ten.
সীমান্তবর্তী এলাকায় বেড়েই চলেছে নারী পাচার। গ্রামাঞ্চলে প্রত্যন্ত এলাকায় নারী সুরক্ষা আজও সেই মতো নেই। আর সেই কারণেই নিজেদের সুরক্ষায় মেয়েরা নিজেরাই হয়ে উঠুক স্বাবলম্বী। তাই মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণে ছাত্রীদের নিয়ে মার্শাল আর্টের প্রশিক্ষণ শুরু করলেন রাজ্য পুলিশের কনস্টেবল পদে কর্মরত কৌশভ সান্যাল। এই কর্মসূচির তিনি নাম দিয়েছেন সীমান্ত কন্যা সুরক্ষা মিশন। সুতি সীমান্তবর্তী এলাকার গোঠা এ রহমান হাই স্কুলের ছাত্রীদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির করা হয়। প্রত্যেক ছাত্রী অত্যন্ত উৎসাহের সঙ্গে এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে।
আমার মতে এই ধরনের প্রশিক্ষণ প্রত্যেকটা মেয়ের জানা উচিত, কারণ বর্তমানে এখন মেয়েদের আত্মরক্ষা করা খুব দরকার এবং রাস্তায় মেয়েরা যাতে একা একা যেতে পারে এবং তার জন্য এই প্রশিক্ষণটা শেখা দরকার। আর আমার মতে এগুলো এই প্রশিক্ষণটা সমস্ত স্কুলের ছাত্র ছাত্রীদের জানানো শেখা উচিত এবং তারা যাতে একা একা কোনো রাস্তাতে, ফাঁকা রাস্তাতে তারা যেতে কোনো ভয় না পায়। এবং আমার এটাই, আমি তাদেরকে বলতে চাই যে সকলে যাতে এই প্রশিক্ষণের জন্য আগ্রহী হয় এবং উৎসাহ হয় এবং তারা যাতে এই এই প্রশিক্ষণটা শেখার জন্য এগিয়ে আসে।
ছাত্রীদের সুরক্ষায় কৌশভ বাবুর এই উদ্যোগে খুশি স্কুল শিক্ষকরা।
এই ধরনের প্রশিক্ষণ ছাত্রীদের আত্মরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওরা ব্যাপারটা শিখেছে এবং ওরা আরও আর একটা দুটো ক্যাম্প করার জন্য খুবই আগ্রহী যে স্যার আরও একটা দুটো ক্যাম্প হোক, আমরা এগুলো শিখতে চাই। আর আমরা যেহেতু এটা একদম সীমান্তবর্তী এলাকার স্কুল, আমাদের স্কুলটা সামনেই বর্ডার রয়েছে, বর্ডার এরিয়া, তো এই সমস্ত এরিয়ায় নারী পাচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত অসামাজিক যে কার্যকলাপ যদি ঘটে থাকে, যদি বা ঘটে, বা এই সমস্ত মেয়েরা যদি ওর সম্মুখীন হয়, তাহলে নিজেদেরকে অবশ্যই কিছুটা হলেও সেভ করতে পারবে বলে আমার মনে হয়। তাই প্রত্যেকটা ছাত্রীর এটা শিখে রাখা, স্কুল লাইফে অন্তত শিখে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
নারীদের আত্মরক্ষায় এই উদ্যোগ গ্রহণ করেছেন, যে কেউ এসে ওনার কাছে প্রশিক্ষণ নিতে পারেন বলে জানালেন কৌশভ সান্যাল।
পাচার এবং
আমরা জানি যে বর্ডার এলাকাগুলোতে খুবই সেন্সিটিভ এলাকা বর্ডার এলাকাগুলো, বিশেষ করে ইন্দো বাংলাদেশ, ইন্দো পাকিস্তান বা ইন্দো মায়ানমার যে বর্ডারগুলো আছে সেগুলোতে এখন খুবই খুব সেন্সিটিভ হয়ে উঠেছে এবং বরাবরই ছিল বর্ডার এলাকাগুলো। তো সেখানে নারী পাচার এবং শিশু পাচার এগুলো হয়। হ্যাঁ, তো এগুলো ক্ষেত্রে রোখার জন্য সেলফ ডিফেন্স মেয়েদের শেখা খুবই জরুরি। যে কারণে আমরা সেলফ ডিফেন্সে আমি ট্রেনিং ব্যক্তিগতভাবে করছি, স্কুল কলেজে গিয়ে মেয়েদেরকে সেলফ ডিফেন্সের ট্রেনিং করানো। এখনও পর্যন্ত ষাট হাজারের ওপর মেয়েকে স্কুল কলেজে গিয়ে আমি ট্রেনিং করিয়েছি একদম বিনামূল্যে, ফ্রি অফ কস্ট। আর গৃহবধূরা গৃহবধূদেরও আমি ট্রেনিং করাই।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C B three fifty, C B three fifty Highness O R S, N S five hundred, Rebel five hundred, C B R six fifty R. Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero. অপর শাখা Raghunathganj, mobile number nine double seven five three double zero double eight zero.